নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো saboor rasmalai. আসুন তাহলে দেখে নিন কীভাবে আমি তৈরি করছি। সাবু ভিজিয়ে রেখেছিলাম, এবার পেস্ট করে নিলাম। সাবু পেস্ট করে নিয়ে এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম 3 চামচ আমুলের স্প্রে। এবার একটু ঘি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে একটু মেখে নেবো। ঘিটা এখনও দেইনি, দেবো। এই যে ঘি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, অল্প দেবো একদম। দিয়ে ভালো করে মেখে নিলাম আমি একটু। হাতে একটু লেগে যাচ্ছে। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এই যে আমি ছোট ছোট করে গোলা করে নিচ্ছি, দেখুন। একটু ঘি হাতে মাখিয়ে নিলে হাতে লাগবে না, আমরা ঘি মাখাইনি হাতে, এমনি করে মানে তৈরি করে নিচ্ছি। দুধ বসিয়ে দিয়েছি পাশে, দুধটা ডিপ ফ্রিজে রেখেছিলাম বলে বরফ হয়ে গেছে, এবার দুধও জাল হয়ে গেছে দেখুন। এবার আমি সাবুর বলগুলো সব দিয়ে দেবো। দুধ ফুটে উঠেছে বেশ ভালো মতো, অনেকক্ষণ ফুটিয়েছিলাম দুধ। সবগুলো ঢেলে দিয়ে দেবো আমি, দিয়ে ভালো করে ফুটতে দেবো। খুব জোরে আমি দেইনি, দেখুন দেখতে কি সুন্দর লাগছে। এবার আমি ভালো করে জাল দিয়ে নেবো এগুলো। আপনারা বাড়িতে একটা অনুরোধ রইল, এইভাবে তৈরি করবেন, করে ছোট বড় সকলে খাবেন, দেখবেন চেটে পুটে খেয়ে নেবেন, এত সুন্দর হবে। আমি জানি না আপনারা খেয়েছেন কি না, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি চিনি দিয়ে দিলাম, দেখেন চিনি দিয়ে দিয়েছি, খুব মিষ্টি আমি করব না, এখন মিষ্টি কেউ খেতে চায় না। এবার দেখেন বলগুলো কি সুন্দর ভেসে উঠেছে উপরে, কি সুন্দর লাগছে দেখতে, দেখুন একদম ভেসে উঠেছে উপরে, আর বেশ ফুলেও উঠেছে টসটস করে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি এলাচের গুঁড়ো দেবো না, যেহেতু আজকে একাদশী আমরা খাবো, তার জন্য এলাচের গুঁড়ো দিলাম না। এখানে কিছুটা বাদাম গুঁড়ো দিয়ে দিলাম, ড্রাই ফ্রুট দিয়ে দিলাম হাফ ডাস্ট করে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো। এবার আমি নামিয়ে নেব। আপনারা যখন করবেন তখন এলাচের গুঁড়ো দিয়ে দেবেন, আমি তো আজকে দিলাম না এলাচের গুঁড়ো। দুধ শুকিয়ে গেছে, বেশ গাঢ় গাঢ় হয়েছে। এরকমই বন্ধুরা, এরকমই নামাবেন, দেখুন কি সুন্দর লাগছে, এরকমই খেতে ভালো লাগবে। এবার আপনারা ফ্রিজে রাখবেন, আমি সার্ভ করে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবেন, দেখবেন প্রাণ জুড়িয়ে যাবে এরকম খেলে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।